আছেন? কই মোরগটা কোথায় গেল? হয় হলে হবে, নাহলে আমার গাড়িতে তুলে দেবে, যা হয় হবে। দেশি মোরগ এমনি পাওয়া যাচ্ছে না, তাই তো নাকি? হ্যাঁ দেখেন, দেখি আনেন মোরগটা নিয়ে আসেন, ইনশাল্লাহ হয়ে যাবে, হবে। এটা আমি একটু বললাম, মজাক করে বললাম আমি। হ্যাঁ এই তো সামনে নিয়ে আসেন। একটা মোরগ আছে, যে একজন একটু দাম বলেন, আল্লাহ কবুল করে। মেশকাত শরীফের মধ্যে পাওয়া যায়, যে ব্যক্তি মারা যায়, মারা যাবার পরও আমার আল্লাহ তার তিনটা আমলনামাকে কিয়ামত পর্যন্ত চালু রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো, আপনি দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় কোন মসজিদ, মাদ্রাসা, এতিম মিসকিন, এক কথায় সদকায়ে জারিয়া যদি করে যান, ওই সদকায়ে জারিয়া স্বভাব আপনি কবরে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আছেন এই মোরগটার এমন একজন ভাই আছেন, মোরগটা নেবে, আমার যে কোনো একজন ভাই হবেন, তিনি মাদ্রাসায় দান করেছেন, তাই তো নাকি? মাদ্রাসায় দান করেছেন, আপনি এই মোরগটা নেবেন, তাবারক হিসাবে, নিয়ত হিসাবে বাড়িতে রান্না করে পরিবারকে নিয়ে খাবেন। যে ইনশাআল্লাহ নিয়ত করে যদি খান, আপনার পেটে কঠিন রোগ বেমার যদি থাকে, যে আল্লাহ পাক আপনার কঠিন রোগ বেমারকে শেফা করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আছেন? দেখি একজন হাত তুলে দেখান, দাম কত? এটা আমার তো অতটা টেকনিক নেই মোরগ টোরগ নিয়ে কালেকশন করা। ওই তো মাশাআল্লাহ 2000 টাকা। কি নাম? মোহাম্মদ, ও আপনাকে না, মোহাম্মদ আরামুল ভাই। মোহাম্মদ আরামুল ভাই বলছে 2000 টাকা। আছেন 2000 টাকার উপরে কে আছেন একটু হাত তুলে দেখান। ও মোহাম্মদ মিনাউন ভাই, তাই তো নাকি? মাদ্রাসার উস্তাদ, তাই তো নাকি? মাদ্রাসার উস্তাদ ভাই, তিনি বলছে 2500 টাকা। জোরে হবে না মারহাবা? এই ছেলেরা জোরে হবে না মারহাবা? নারে তাকবীর, নারে তাকবীর। আছেন 2500-এর উপরে কেউ আছেন? একটু হাত তুলে দেখান। 2500 যে মোরগ, তাই তো নাকি? 2500। হ্যাঁ? ও আমার মাসুম ভাই বলছে 3000 টাকা। জোরে হবে না মারহাবা? আর একটু জোরে হবে না মারহাবা? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আমার মাসুম ভাই বলছে 3000 টাকা। আছেন 3000-এর উপরে কেউ আছেন? একটু হাত তুলে। ও আমার মাদ্রাসার শিক্ষক হাফেজ মাওলানা ইয়াসিন ভাই, তিনি বলছেন কত? 3500 টাকা। জোরে হবে না মারহাবা? এই জোরে হবে না মারহাবা? নারে তাকবীর, নারে তাকবীর। যে আছেন 3500 টাকার উপরে, 3500 টাকার উপরে দেখি একটু হাত তুলে দেখান, আল্লাহ কবুল করেন ইনশাআল্লাহ হবে। যে আছেন একটু হাত তুলে দেখান, আল্লাহ পাক আপনার হাতকে কবুল করবে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে হবে না? আরো একটু জোরে হবে না? নারে তাকবীর। আছেন একজন দিকে হাত তুলে দেখান, 3500 টাকার উপরে কেউ আছে?
মাসুম ভাই মাশাআল্লাহ আবার 4 হয়ে গেছে, 4000 টাকা। জোরে হবে না মারহাবা? আরো জোরে হবে না? নারে তাকবীর। আমার মাসুম ভাই সকলে বলুন জিন্দাবাদ। আরো জোরে হবে না? নারে তাকবীর। 4000 টাকা আল্লাহ করে। মোরগটার দাম উঠেছে 4000। দেখি একটু হাত তুলে দেখান। আমার এই মনে হয় যে কদিন আগে একটা জায়গায় হয়েছিল আর এই প্রথম আবার এখানে। কি নাম? মোহাম্মদ খবিরুল মোল্লা ভাই। কই কবিরুল? কবিরুল ও অনলাইনে আছে, তাই তো নাকি? কোথা আবার ওনার বাড়ি কোথা? অনলাইনে এসে পৌঁছাবে তো কি জানি কি হবে। হ্যাঁ, মোহাম্মদ কবিরুল মোল্লা ভাই আল্লাহ করে তিনি অনলাইনে আছে, তাই তো নাকি? খবিরুল মোল্লা ভাই তিনি বলছে 5000 টাকা। জোরে হবে না মারহাবা? আরো জোরে হবে না মারহাবা? নারে তাকবীর। আমার খবিরুল মোল্লা ভাই তিনি অনলাইনে দেখে 5000 টাকা। পাকা পোলে বাড়ি, যে পাকা পোল আমি এখান থেকে নেব ওই দিকেই যাবো আবার। যে খবিরুল মোল্লা ভাই তিনি বলছে 5000 টাকা। জোরে হবে না মারহাবা? একটু ছেলেরা জোরে হবে না মারহাবা? নারে তাকবীর। আমার খবিরুল মোল্লা ভাই তিনি বলছে মোরগটা 5000 টাকা দিচ্ছেন। জোরে হবে না মারহাবা? আছেন খবিরুল মোল্লা ভাইয়ের ওপরে কোনো ভাই কোনো চাচা আছেন? 5.5। চিন্তা করছে কি হবে রে বাবা, 5500 একটা গরু হয়ে যাবে নাকি? হ্যাঁ আছেন? একটু হাত তুলে দেখান। আল্লাহ আছেন, আল্লাহ আছেন, আল্লাহ কবুল, আল্লাহ আছেন। 5500 টাকা, যে 5000 দাম দিয়েছেন, 500, 5500 হোক, 6000 টাকা আছেন। এমন কোন ভাই, এমন কোন চাচা আছেন? একটু হাত তুলে দেখান। আল্লাহ আপনার দান কবুল করবেন, আল্লাহ আপনার হাতকে কবুল করবেন। এই দানের ওসিলায় আল্লাহ আপনাকে কাবা, আমার নবীর রওজাতে আল্লাহ যাওয়ার তৌফিক দেবে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে। ও আমার আবু হুরাইয়া ভাই, আবু হুরাইয়া আলিয়া মাদ্রাসায় আল্লাহ করে পড়াশোনা করে, আমার মাসুম ভাইয়ের ভাইপো, তিনি বলছে 6000 টাকা। জোরে হবে না মারহাবা? এই মোরগটা 6000 টাকা। জোরে হবে না মারহাবা? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আছেন 6000 টাকা মাশাআল্লাহ। আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? খুশিতে একটু সকলে তাকবীর দেন। নারে তাকবীর, নারে তাকবীর। আর হবে নাকি 6000 ওপরে হবে? যে আমার তো এইভাবে কালেকশন করা অভ্যেস নেই, তো আমি ঠিক বুঝতে পারছি না কিভাবে কি করা যায়, বুঝতে পারছেন না? হ্যাঁ হ্যাঁ, 6000 যে তুলেছি এতক্ষণ পর্যন্ত, এটাই বড় কথা নাকি? হ্যাঁ, 6000 টাকা যে হয়েছে এতক্ষণ ধরে মাশাআল্লাহ। আছে কেউ 6000 টাকার ওপরে আছে? একটু হাত তুলে দেখান, আল্লাহ কবুল করে। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা
আমি ৭,০০০ টাকা মোরগটা দিয়ে মোরগটাকে আপনাকে দেবো, আপনি বাড়ি নিয়ে গিয়ে খাবেন।
কে?
এটা আমার আশা।
কে বলছে?
৭,০০০ টাকা আমি মোরগটা দেবো, মোরগটা আপনি বানিয়ে যাবেন।
এটা আমি এমনি বললাম।
না, আমার আশা ছিল।
শোনেন না, ব্যাপারটা হচ্ছে কি, আমি বলি না, আমাকে একটু বলতে দেন না মাসুম ভাই, আমি একটু বলি। আপনার আমি বাড়ি যাব না তো মোরগ মারা যাবে লাস্টে বেলা, বুঝতে পারলেন না? বাড়ি যাব না তো, আমি এখান থেকে বার হয়েছি, বাড়ি থেকে একবারই ব্যাগটা গুছিয়ে একদম বার হয়েছি, বাড়ি থেকে বিদায় দিয়ে। হ্যাঁ, আজকে এখান থেকে আবার দ্বিতীয় জলসা আছে, করব। করার পরে আমি ডাইরেক্ট নদিয়া জেলায় চলে যাব। কালকে দিনের বেলা নদিয়াতে জলসা আছে, আশুদি বলে একটা গ্রামের নাম, নদিয়া হরিণঘাটা। দিনের বেলা আশুদি জলসা করব, আবার রাত্রে বনগাঁ খানকা আছে, খানকা পার হয়ে হেলাঞ্চা, ওইদিকে আবার রাত্রে জলসা আছে। রাত্রে করে নিয়ে আল্লাহ চাইলে বাংলাদেশ বর্ডার পার হয়ে বাংলাদেশ, তাহলে বাংলাদেশে নিয়ে যেতে হবে, পাসপোর্ট করতে হবে, আবার মোরগের পাসপোর্ট করতে হবে, আবার সমস্যা হয়ে যাবে, তাই তো নাকি? নিয়ত করেছে, আল্লাহ কবুল করেন। যে নিয়ত বলতে কি, মাসুম ভাই নিয়ত করেছেন মোরগটা আমাকে দেবে, বাড়ি নিয়ে যেতে হবে। হ্যাঁ, যাই হোক, আচ্ছা ইনশাল্লাহ মানুষ করবে। আমার মাসুম ভাই বলেছে বাড়ি নিয়ে গিয়ে তারপরে ফুরফুরা গেলে নিয়ে যাবে ইনশাল্লাহ, তাই তো নাকি? যে কি আপনারা কি বলছেন, ঠিক আছে তো নাকি? কত দাম হলো? ৭,০০০ টাকা। জোরে হবে না মারহাবা? আরো জোরে হবে না মারহাবা? না রে দেখবে ৭,০০০ টাকা। কি নাম দিল?
নারায়ে তাকবীর, ফুরফুরা পীর সাহেব হুজুর কেল্লা।
জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহ। ৭,০০০ টাকা দাম কে দিয়েছে? ও মাসুম ভাই আল্লাহ কাছে ৭,০০০ টাকা দাম দিয়েছে, আল্লাহ কবুল করেন। মাসুম ভাইয়ের আল্লাহ মনের আশাকে পুরা করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই দানের স্বভাব আমার মাসুম ভাইয়ের আত্মীয় স্বজন যারা পরিবার, আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে কবরবাসী হয়েছে, এই দানের স্বভাব আল্লাহ তাদের প্রত্যেকে রুহে রুহে দানের স্বভাবকে পৌঁছে দেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে হবে না? আল্লাহ আমার মাসুম ভাইয়ের মনের আশাকে পুরা করবেন এই দানের ওসিলায়। আল্লাহ আপনার কাবা নবীর রওজা শরীফে আল্লাহ আমার মাসুম ভাইকে যাওয়ার তৌফিক দেবেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর।